কিরে, আমার ছাগল কো? আমার ছাগল কো? আমি তো এনি, আমার ছাগল কো? আমার ছাগল কো? ছাগল নিছে কি? আমার ছাগল কো? আমার ছাগল নিল কি? আমি তো এদিকে খুঁড়া মাইরা গেছিলাম। আমার ছাগল কো? এদিকে তো দেখতাছি না। ছাগল গেল কই? আমার ছাগল কই? ও আমার খোদা আল্লাহ, আমি এনে তো ছাগল আর খুঁড়া মাইরা গেলাম, আমার ছাগল কই আল্লাহ? আমি কইছিলাম ছাগলটা বেচা বড় জিনিস কিনা দিমু। আয় আমার সব, হায় হায়, এনে তো আমার খুঁড়া ছিল, এনে তো আমার ছাগল আছিল। হ্যাঁ হ্যাঁ, কেমনে কি হইব? ও মোর আল্লাহ, ছাগলটা কে গায়েব করে দিল আল্লাহ? আমি কই যাই ছাগলটা পাই না, আমি জঙ্গলে পাই না ছাগল, কোন দিকে ছাগলটা পাইতাছি না। আল্লাহ, আমি কার কাছে বিচার দিমু? ও মোর খোদা।
কিরে মন্টু, কি খোঁজো?
ভাই, আমার একটা ছাগল, ছাগল, ছাগল খুঁজতাছি। এইদিকে আমি খুঁড়া মাইরা গেছিলাম ভাই, এইদিকে।
তো তোর ছাগল এখানে বান্ধা আছিল?
হ্যাঁ ভাই, এনে বান্ধা ছিল, এই এনে, এই এনে। জঙ্গলে। ভাই, আমি আজকে ছাগল না পাই ভাই, আমি মরে যাবো গো ভাই, মাটি।
তোর ছাগল কি কালারের ছাগল?
সাদা কালার ভাই, সাদা কালার।
সাদা আর লাল?
হ্যাঁ, সাদা আর লাল।
কাম তো হইছে।
আপনি কি দেখছেন ভাই? ওটাই আমার ছাগল ভাই।
ওই যে রাসেল চোর আছে না, রাসেল চোর?
হ্যাঁ ভাই।
ওই যে উল্লাপাড়া যে রাসেল চোর।
হ্যাঁ।
পরে সাদা আর লাল একটা ছাগল লই যাই দেখছি।
আপনি দেখছেন ভাই?
হ্যাঁ।
ওটাই আমার ছাগল ভাই, ওটাই আমার ছাগল।
তা তোর ছাগল এখন বর্তমান সময় কে এই খোলা মাঠে বান্ধি থুইয়ে যায়?
ভাই, দিয়ে গেছি ভাই।
তা তুই একটা কথা হন, তুই ওই মেম্বার আস না?
হ্যাঁ।
মেম্বারের দ্বারা যাই বিচার দিবি। মেম্বার দ্বারা বিচার দিলে আমি এনে সাক্ষী হিসেবে থাকবো অনে। ও চুরি করছে, ওর জরিমানা, তোর ছাগলের ছাগলগুলো উদ্ধার করে দিব, জরিমানা লই দিব।
হ্যাঁ ভাই, আমি কইছিলাম।
আচ্ছা।
তা দিয়েন ভাই, হ্যাঁ?
মেম্বার দ্বার যা, মেম্বার দ্বার যা।
আচ্ছা ভাই, আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তুই তোর ছাগল একটা লই যে যাইতে দেখ, ওটা কার ছাগল?
ওইটার লেগেই তো আইছি ভাই আপনার দ্বারা আমি।
কি কাহিনীটা কি, একটু কদি খুললে কদি কাহিনী।
ভাই, ছাগলটা তো আসিল।
হ্যাঁ।
ওই অনো খুঁটা মেরা রাখছিল, ওন থেকে ছাগলটা হ্যাঁ, মন্টুর ছাগলই।
মন্টুর ছাগল। আমার লগে একটু কান্দাকাটি করলো যে ভাই, এটা ছাগল দেখছেন, মন্টু সামনেটা ছাগল বেচছে, ওর বললো কি হার বানাইবো। তো তুই এ ছাগল কি রে, খুললে ক, বিষয়টা আমাদের খুললে ক।
ভাই, এটা ছাগলটা খুঁটা মেরা রাখছে ওই জঙ্গলের পার।
হ্যাঁ।
যাইতে লইছি, এটা আমি দেখছি।
হ্যাঁ।
দেওরা না, আমার তো এটা ভালো লাগছে।
হ্যাঁ।
আমারও টিয়া দরকার, টিয়া নাই পকেট। ছাগল তো নিয়ে আমি বেচা লাইছি ভাই, অনেক ভুল তো কইরা লাইছি, অনেক আইছি আপনার দ্বারে, যেটাই হোক ভাই, আপনি এটা মেম্বার দ্বারে যাইবো না, গেলে ভাই আপনার সাক্ষীটা একটু উল্টে দিয়েন, সমস্যা নাই, ঠিক আছে? আপনার লোক আমি ব্যবস্থা লই আইছি, ঠিক আছে।
আমার দ্বারা ব্যবস্থা লইছো মানে? এই তোর কি আমার কি দালাল মনে হয়? আয়, আমি কি দালাল? আমি কি দালাল? কি করতে পারবো? আমি কি দালাল? আমার দ্বারা আইছো মানে কি?
ভাই ভুল তো কইরা লাইছি, মানে আপনি এটা সমাধান আপনার কাছে, ঠিক আছে? আপনি সাক্ষীটা ঘুরে দিয়েন। ছাগল বেচছি 10,000।
ছাগল নিয়ে 10,000 টাকা বেশি হলো আইছো?
হ্যাঁ বেচা লাইছি ভাই, এই আপনার লইগে 2,000 লই আইছি, এটা রাহেন ভাই আপনি।
2,000 টাকা দা।
আরে রাহেন ভাই, ছোট ভাই না, ভুল করে লাইছি, আপনি তো সমাধান দিবেন, নাহলে কে দিব সমাধান? এটা রাহেন, এটা রাহেন খালি মেম্বার।
লইয়া আনবে এটা। 2,000 ঠাই দিবি?
হ্যাঁ ভাই, এটাই রাহেন না ভাই, এটি খরচ করে লাইছি, এবার চ্যাংড়া বললাম ভাই না, খরচ করে লাইছি।
যা তো যা।
ঠিক আছে, এটা ভাই, আচ্ছা ঠিক আছে।
আমি সাক্ষী করে দিমু। তুই ওই মেম্বার একটু ম্যানেজ কর, যা।
ঠিক আছে।
বুঝবো না, যা,
ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে ওকে ওকে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, বাইতেছেন? মেম্বার সাহেব।
কি রে, এত চিল্লা চিল্লি করস কে? কি হয়েছে মন্টু? কি সমস্যা?
ভাই আমার তো বিশাল সমস্যা হয়েছে গা ভাই। আমার মেম্বার সাহেব, আমার তো বিশাল সমস্যা হয়েছে গা।
কি সমস্যা, কি হয়েছে তোর?
মেম্বার সাহেব, আমার ছাগলটা লইয়াছে গা।
কি কস, তোর ছাগল নিছে? কই রাখছিলে ছাগল?
মেম্বার সাহেব, ওই যে ওইদিকে রাখছিলাম ছাগলটা, জঙ্গলের পাশে।
তাইলে কেউ কি চুরি টুরি করে নিছে নি?
এই আমার মাঠে ছাগল দিয়েছিলাম, উনি আমার ছাগলও নাই, খুঁড়ও নেই।
কোন মাঠে ছাগল দিছিলি?
ওই যে কোনার মাঠে।
ও, ছাগল কি উঠে কেউ কি ছাগল নিছে গা নাকি?
আমি দেখছি একজন, আমার আমি জিজ্ঞাসা করছিলাম, একজনে দেখছে।
তা তোর ছাগল নিছে তুই শিওর?
হ্যাঁ, আমি শিওর।
ওই রাসেলে ছাগল নিছে?
ওরা ছেলে ছাগল নিছে, আকাশ ভাই সাক্ষী।
ও, তাহলে পরে যদি আমি যদি সালিশ বয়, তাহলে কি ওই তোর সাক্ষী হাজির করতে পারবে?
হ্যাঁ, পারবো, আমি পারবো। আপনি যদি অনুমতি দেন তো আমি সাক্ষী আনতে পারবো।
তুই সাক্ষী না আনতে পারো তো বুঝছি, এটা তো আরেকজনের উপরে হুদাই মিথ্যা অপবাদ দিতাছ।
না মেম্বার সাহেব, আমার সাক্ষী আছে, আপনি যদি অনুমতি দেন তো আমি আনবো।
খেসারত তুই। আমি অনুমতি দিতে পারি, ঠিক আছে, অন্তর একটা ছাগল হারায় গেছে, ঠিক আছে।
মেম্বার সাহেব, আমার যেভাবে হোক আমার ছাগল এটা উদ্ধার করে দেন। আপনার কাছে আমি আইছি, আমার সাক্ষী আছে, যদি আপনি অনুমতি দেন তো আমি সাক্ষী আনবো, আমার সাক্ষী।
আচ্ছা, আমি আজকে বিকালে সালিশ বইতাছি, ঠিক আছে? তুই তোর লোকজনরে কয়ে দিস, তোর পাড়াপড়শি যারা যারা আছে, যারা দেখছে, ওরা তুই বইলে দিস, ঠিক আছে? আমি আজকে সালিশ বসে আছি, আমি রাসেলরে ডাকাইমু, বুঝছস নি?
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব।
ঠিক আছে, আচ্ছা যা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কি শুনি তোর কথা এডি?
ও মেম্বার সাহেব, কাম তো একটা ঘটায় লাইছি, আল্লাহ শুনছেন নি কি জানি, ওই ফুকপাড়ার মন্টু আছে না, ওই মন্টুর ছাগল তো নিয়ে আমি বেচা লাইছি।
মন্টু তো, মন্টু আমার দ্বারে আইছিল, বুঝছস, ঘুমাইতেও পারি না এই গরমের জ্বালা, কি করি ওহন। এটা তো আমি মন্টুরে কইয়া দিছি, মন্টু আজকে শালির বসাইমো পরিষদে, ঠিক আছে? তারে মন্টুরে কইয়া দিছি, মন্টু তো কান্নাকাটি করতে হয়, গরিব মানুষ দেখ, বেচারা ছাগলটা নিয়ে কয়টিয়া বিক্রি করলি, ঠিক আছে?
এডি তো ভালো না। আজকে তো আমি সালিশ ডাকছি সন্ধ্যায় তোরা তুই হাজির হওয়ার জন্য, ঠিক আছে? আমি চৌকিদার পাঠাইমু, তুই আইস।
ঠিক আছে মেম্বার সাহেব, এর আগেও তো একটা গরু চুরি করে ধরা খেয়ে গেছি গে, এটা তো আপনি আমার সারাই দিছেন, মানে এটা কাম কইরা লাইছি, আকাম কইরা লাইছি, মানে এটা আপনারও সারাইতে হইব, মানে আপনার লেগা কইবেন এই লন আপনার পাওনাটা 5000 আছে, এটা আপনার, আপনি যেমনি হোক এটা মীমাংসা কইরা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আমি দেখমু, ঠিক আছে? মন্টুরে সান্ত্বনা দিয়া দিমু, সমস্যা নাই, ঠিক আছে? আর এরকম আকাম টাকাম করিস না।
ঠিক।
হ্যাঁ যা যা, এরপরে যদি করস বাঘটা একটু বাড়ায় দিস, ঠিক আছে? বিকালে আসিস, ঠিক আছে? তোর সাথে আলাপ আছে।
আচ্ছা ঠিক আছে, দিমুনি বাঘ বাড়াই দিমুনি।
ওকে ওকে ওকে
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, তাহলে আমি গেলাম। হ্যাঁ, সন্ধ্যা দেখা করবো।
ওকে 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 ওকে।
কেউ মেম্বার সাহেব সব লোক বয়ে রয়েছে, আপনার চোর কই?
চোরের এত চেতেন কিয়া?
মানে কি আমাকে কোনো
চোরের তো কাজ কাম থাকতে পারে, থাকতে পারে না? চোর কি এটা নিয়েই ব্যস্ত আছে নি? বেটারে আমি কইছি লোক
নেতা সাহেব আইবে, আমি ফোন দিছি চোরের, সমস্যা নাই।
হ্যাঁ,
ও তো চোর না, এন্তারিক ওর শিওর হয় না যে ও চোর কিনা। আইবেন আইবেন।
আরে এর আগে বহু চুরি করছে।
আচ্ছা ও আইলি সবকিছু প্রমাণ হয়ে যাবে।
আরে
রহ রহ, আইতে কতক্ষণ লাগবে? হ্যাঁ ঠিক আছে। এখন
চশমা না বানাইতো না ভাই।
আসলাম।
হ্যাঁ বেদ্য ভাই, এই ব্যক্তি এন গণ্যমান্য লোক নেই, চশমা খোল।
বহ নে বহ।
ব ব।
মন্টু, তোমার বক্তব্য কি? খারাপ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নেতা সাহেব, মেম্বার সাহেব, আমার ওই যে মোড়ের থেকে ছাগলটা নিয়ে গেছে, আমি ছাগলটা গোসল করে যাইতেছি, ওই দেখে গেছে ছাগলটা আছে কিনা, ছাগলটা যে আমি পাই নাই। তারপরে আমি আইতে আইতেছি, আমার সাহেব আকাশ ভাই আসলো, আমি ওনার কাছে জিজ্ঞাসা করছি, উনি বলে রাস্তা যাইতে সময় দেখছে,
ও
আপনি ওনার কাছে ইয়ে করতে পারেন, জিজ্ঞেস করতে পারেন।
কি আকাশ, কি অবস্থা? আসলে কি ঘটনা হাসা নাকি?
এখন ওর লগে আমার লগে দেখা হয়েছে মোরে। তো মোরে দেখার পরে আমার জিজ্ঞেস করতেছে, আমি জিজ্ঞেস করছি কি হয়েছে? কয় আমার সাদা কালো যে ছাগলটা, ছাগল হারান গেছে। আমি কইছি যে ওর ছাগলটা একজনের লইছে দেখছি, আমি ওই রাসেল নেছে নাকি, কিন্তু আমি কিছু কইনি ওরে। তোরে কইছিলাম যে আকাশ না কিটা নেছে, কিন্তু আমি কইনি। আমি কইছি কিরা জানো ছাগলটা নিয়েছে একজন, হয়তো আমি দেখছি যাইতে সাদা কালো ছাগলটা, সাদা লাল, একজন আমি দেখছি কিরা নেছে।
কি কোন মেম্বার সাহেব, কি কোন আকাশ ভাই, আপনি থানা পোল্ট্রি গেছেন
এ বেটে তোর তো আমি হেই কইছি কিরা ছাগল নেছে, হ্যাঁ তো আমি কইতে পারিনি, কিন্তু তোর ছাগল নেছে সেইটাই আমি দেখছি। তোর কিরা, তোর রাসেল আমি কইছি।
না ভাই? আপনি কইছেন ভাই, আপনি অনেক পোল্ট্রি গেছেন ভাই,
হ্যাঁ রাসেলের লগে ওই যে ও যে ছাগল নেছে আমি তোর একবার কইছি?
কইছেন কইছেন ভাই, আপনি কইছেন।
হ্যাঁ সব ফালতু বিহর। আমি কইছি তোর ছাগল কিরা।
এ রাহো রাহো রাহো, তুমি কি ওরে কও নাই?
আমি ওরে কইছি যে কিরা ছাগল আছে কইতে না, আমি আসলে ওর চিনিও না, যে ছাগল নেছে অল্প বয়সী একটা পোলা হালকা হালকা দাঁড়িয়ে আছে, তো কিরা যে নেছে হ্যাঁ তো আমি নিজেও চিনি না, তার আমি কম কম কম।
হ্যাঁ। ও মন্টু মিয়া, তোমার কি বলে নাই?
না না, আকাশ ভাই আমারে বলছে যে উনি দেখছে সাদা কালার ছাগলটা নিয়েছে, উনি আমার ছাগল উনি দেখছে।
আমি তো এরকম কোনো কথা কই নেই।
না ভাই।
আমরা সব সময় ফাইজলামি করো।
না ভাই, আপনি কইছেন ভাই।
মূর্খ মূর্খের মতো থাকবি।
আপনি অনেক পল্টি বলে গেছেন ভাই।
হ্যাঁ মেম্বার, তুমি কি কও কও?
এই মন্টু এদিকে আয়। তুই আমার বাসায় গেলি, আমার বাসায় যাই আমি ঘুমাইছিলাম, এই রোদ্রের লাগে ঘুমাইতে পারি না, ঠিক আছে? তুই যাই আমার ডাকতাছস, পরে আমি উঠলাম, তুই না কইতাছস ওই মাঠে ছাগল রাখছিলে, ওই ছাগল জানি তোর ইয়ে হইছে, ওই রাসেল নিয়ে গেছে, তো সাক্ষী আছে তুই বললি।
হ্যাঁ, মেম্বার সাহেব।
নগদে ই কইতাছে, কি জানে না।
আকাশ ভাই আমার, আকাশ ভাই আমি সাক্ষী রাখছি, আকাশ ভাই দেখছে, উনি আমার বলছে দেখি আমি আপনার কাছে আইছি।
তুই তো বালা মানুষ চোর বানাই আছস, আমি তো বেটারে চৌকিদার দিয়ে ডাকাই আনছি।
মেম্বার সাহেব অনেক বলি লইলে কি করবো?
মেম্বার সাহেব, মাতবর সাহেব, দেখছেন নি কেমন একটা বালা মানুষের ভিতরে কেমন একটা অপবাদ দিছে?
বিষয়টা একটু ব্যাখ্যা
আর ছাগল কই রাখছে, কোনটায় বাঁচছে, কি আছে না আছে, এটা তুমি দেই নাই।
ঠিক মেম্বার, ঠিক। আর ছাগল কেন নেছে আর কোনো ঠিক ঠিকানা নাই। আমি দেখছি কিন্তু আমি চিনি এ পোলারে। ও এই এর মতো ভদ্র, এর মতো এই এলাকায় একটা ভদ্র পোলা আছে, এর মতো ভদ্র ও নর্ম ভদ্র শান্ত শিষ্ট সব থেকে ভালো পোলা এই এলাকার মধ্যে।
আমি তো তারে চৌকিদার দিয়ে ডাকাই আনছি।
আরে আকাশ ভাই, শোনো, ওরলে তো তোমার বহুত এর আগে বিচার হইছে, তো ওই নিরীহ বেচারার ছাগলটা নিছে, তো গরিব গরিব মানুষ।
তুই যে বেটার মিথ্যা অপবাদ
আচ্ছা, আমার কথা শোনো, ওই এক সময় খারাপ আছিল, এখন তো আর খারাপ নাই, আছে? তো এক সময় মানুষ খারাপ থাকতেই পারে, এখন ভালো হয়ে গেছে। এখন হেলি গেলে সেমরা ছাগল চোর অপবাদ দেবো তোমরা।
এখন একটা বালা মানুষের মিথ্যা অপবাদ দিয়া আমি চৌকিদার দেয়া লোক তারে আমি ডাকাই আনলাম রাসেলকে, ঠিক আছে? এটা কি সমাজে কি খারাপ দেখা যাচ্ছে না?
নেতা সাহেব, এ মাতবর সাহেব, এই যে আমার নামে কলঙ্কিটা ছড়াইলো, আমি ছাগল চুরি করছি, এটার কি বিচার করবেন? এ বালা মানুষের যে অপবাদ দিছে, এটা কি বিচার করবেন? ওর তো ফাঁসি হওয়ার দরকার, বালা মানুষের নামে বদনাম করছে।
এ রাখ, রাখ, রাখ।
বিয়া 10,000 টাকা জরিমানা হইব।
তুই চুপ কর, ওটা তো আমরাই দেখবো।
হ্যাঁ, আপনার কাছে আমি বিচার দিলাম।
তুই চুপ কর।
রাখ, রাখ, তুই ব, তুই ব।
ওর কথা কিন্তু মেম্বার সাহেব, ওর কথা যুক্তি আছে। ও একটা ভালো পোলা, ওর নামে অপবাদ দিছে, ওর কথা যুক্তি আছে। নেতা সাহেব কি কন?
আরে দুনিয়া, কোন দুনিয়াতে বসবাস করলাম, হ্যাঁ? যার মাল যায় আবার হের ফাঁসিও দেয়। নিরীহ সেরা ছাগলটা চুরি হইছে, স্যার আবার ফাঁসিও স্যারের দাবি করে।
গো।
ভাই,
ভাই।
আমি তো বিচার পাইলামই না, ছাগল গেছে গা, সবই গেছে গা। আমার ফাঁসি দেন ভাই, ফাঁসি দেন।
তুই চোরই তো ধরতে পারলি না, আমরা তো চোরের বিচার করবো না।
ব, তুই ব।
আমরা কইছি যে সেমরা আমি দেখছি চোরে, ওর তো আমি চিনি না, ওরে ধরে লইয়া ওর বিচার করমু।
থাক মন্টু, টেনশন করিস না, তোর ছাগল গেছে, তোর আবার ফাঁসিও চাই, ঠিক আছে? তুই টেনশন করবি না, তোর এই জমিনে বিচার না হইলে কি হইবো? তোরে আল্লাহ বিচার করবো। আয়, তোর বিচার মিচার লাগতো না, আয়।
যান, যান।
আয় আয়, তোর বিচার লাগতো না, আয়, তোর বিচার আল্লাহ করবো।
যা, বিচার কদ্দুর ফারক করতে। হ্যাঁ মেম্বার আও।
যা যা, এটা কি হয়েছে তোর? তোর।
আও।
খতম हो गया, चल मार।